পাইলসের সমস্যায় ভুগছেন, একদম পেয়ে যাবেন কিন্তু অশ্বের পাথর, সঙ্গে মারিয়াম বলে একে। কাপলদের মধ্যে বন্ডিং হচ্ছে না, কেন দেবেন না তাজমহল, সেই দিন চলে গেছে, এখন দেবেন রোজ কোয়ার্চের ডাক। আজকে তোমাকে দেখো পয়সার গাছ, দেখো পাইরাইটস মানি ম্যাগনেট স্টোনের কিন্তু পয়সার গাছ দেখতে পাচ্ছ। রিয়েল ম্যালাকাইট লিভার কিডনি কিন্তু মারাত্মক এফেক্ট করবে।
কিডনি বা লিভারের যে কোনো প্রবলেম।
ডান হাতে পরতে হবে একটা ব্রেসলেট। মঙ্গলের জন্য লাল পলা পড়তে পারছেন না, পড়ুন আপনারা এটা রেড জাসপার হাউলাইট।
আচ্ছা,
আপনার কিন্তু এই ব্রেসলেটটা বাড়াবে ধৈর্য। অ্যাকোয়ামেরিন হাতে আংটি কেন পরবেন, অ্যাকোয়ামেরিনে চলে এসেছে ব্রেসলেট পেরিডট, ঠিক আছে, পেরিডটের ব্রেসলেট পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল।
হ্যাঁ,
পোকরাজ পড়তে পারছেন না, রিয়েল সিট্রিনের ব্রেসলেট পরুন। এমিথিসের গণেশ ঠাকুর এক পাথরের, এক পাথর।
ওয়াও, আচ্ছা, এক পাথরের মধ্যে।
রত্নের প্রদীপ, বাড়িতে কেন মাটির প্রদীপ জ্বালাবেন আর, এবার চলে আসুন রত্নের প্রদীপ জ্বালান। হর হর মহাদেব, ঠিক আছে, একদম পারদের মহাদেব শ্রীযন্ত্র, ন্যাচারাল স্ফটিকের শ্রীযন্ত্র। লেডিস গাইনো প্রবলেমের জন্য ভুগছেন, সানস্টার পড়ুন। বাচ্চার পড়াশোনায় মন বসছে না, বাড়িতে কিন্তু বুধের বুদ্ধির জন্য কিন্তু আপনার সংসার অশান্তি হয়ে যাচ্ছে, শ্বশুর শাশুড়ির সাথে মতবিবাদে জড়িয়ে যাচ্ছেন, পড়ুন একটা গ্রিন অ্যাভেঞ্চুরিয়াসের ব্রেসলেট। পাইরাইটসের ওপরে লক্ষ্মী এবং কুবেরের কয়েন, আমাদের নিজস্ব তৈরি করা হোলসেল রিজনেবল রেটে ন্যাচারাল পাইরাইটসের ব্রেসলেট পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা, পাইপসের উপরে।
জীবনে বেঁচে থাকার ইচ্ছা নষ্ট হয়ে গেছে, আপনি ভাবতে পারছেন না আপনার জীবনটা কীরকমভাবে চালাবেন। আজকে রাত্রেবেলা ঘুমাচ্ছেন, আপনি সকালবেলা ভাবছেন আমার জীবনটা কী করে চলবে, এই জীবন নিয়ে বেঁচে থেকে লাভ কী। আপনি ফ্রাস্ট্রেশনে ভুগছেন, আপনার জীবনে দাম্পত্য কলহের জন্য আপনার মন মেজাজ খারাপ হয়ে গেছে, আপনি কোনো ভুলভাল ডিসিশন নিতে চাইছেন। জীবনকে সুন্দরভাবে তৈরি করে যে, তার নাম হচ্ছে চেরি কোয়ার্টজ ব্রেসলেট। এমেথিস্ট দেখো ব্রেসলেট ক্রিস্টাল ক্লিয়ার, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে গোয়া যাওয়ার ট্রিপ ফ্রি। এই যে দেখালাম মাত্র চল্লিশ টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ক্রিস্টালের আইটেম রয়েছে নাকি এগুলো?
হ্যাঁ দাদা, সব সব পেটি পেটি মাল আসছে এখন।
আজকে আবার চলে আসলাম। আজকে কি দেখাবে প্রোডাক্ট?
আজ দেখাও ক্রিস্টালের মেলা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সেরা ক্রিস্টাল কালেকশন ফার্স্টে গেছে এবং ভাইরাল ক্রিস্টাল।
আচ্ছা, একদম ভাইরাল ক্রিস্টাল।
এবং সব থেকে বড় কথা, তোমার ভাইও ছোটোখাটো ভাইরাল ফেস হয়ে গেছে ক্রিস্টাল নিয়ে, সবাই জানে চেনে, সবাই যারা জানে না তাদের ক্ষেত্রে বলে দিই, আমাদের কিন্তু জেমস্টোনের কিন্তু বিজনেস মেন মেন হোলসেল জেমস্টোনের বিজনেস, তার সাথে কিন্তু আমাদের ক্রিস্টালের কালেকশনও কিন্তু ভরে ভরে রেখেছে।
আচ্ছা, ক্রিস্টালের জন্যে। হ্যাঁ, আচ্ছা, তো পেটিতে কি আছে এগুলো?
এবং সব থেকে বড় কথা, হ্যাঁ দাদা এটা পার্সেল না, এটা আমাদের পেটি এসছে পার্সেল, ঠিক আছে, আমার কারখানা থেকে রেডি হয়ে।
পার্সেল যাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেটে দেখাচ্ছ একদম?
তোমাকে আমি কেটে দেখাচ্ছি, তুমি দেখো, দেখলে তুমি বুঝতে পারবে
হ্যাঁ, তো লাইভ একদম কেটে দেখানো হচ্ছে কি প্রোডাক্ট রয়েছে, একদম কিন্তু বস্তা বস্তা প্রোডাক্ট একদম।
একদম।
দেখুন, ক্রিস্টালের আইটেম রয়েছে নাকি এগুলো?
হ্যাঁ দাদা, সব সব পেটি পেটি মাল আসছে এখন
আচ্ছা, তো হোলসেলার যে পেটি পেটি মাল তোমরা তোলো একদম, দেখুন পেটি পেটি প্রোডাক্ট।
একদম দাদা। লাইভ একদম পুরো তোমার ভিউয়ার যারা আছে তারা খুব সৌভাগ্যশালী হবে যে লাইভ ক্রিস্টাল কালেকশন দেখতে পাচ্ছে একদম।
হ্যাঁ, আচ্ছা, পুরো লাইভ একদম দেখিয়ে দেওয়া হচ্ছে কিন্তু আজকে ফার্স্ট টাইম এরকম কিন্তু ভিডিও আসতে চলেছে আমাদের চ্যানেলে, যেখানে লাইভ কিন্তু পেটি করে প্রোডাক্ট দেখানো হচ্ছে।
আর রত্নস্মৃতি মানে সবসময় একটু ইউনিকই থাকে সবসময় আগাগোড়াই।
হ্যাঁ, দেখুন একদম ভর্তি ভর্তি আইটেম কিন্তু। স্টার্টিং প্রাইস কি আছে এগুলো দাদা?
দেখো দাদা, স্টার্টিং প্রাইস তো যদি বলি তাহলে আমাদের কাছে বলবো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা থেকে।
এবার তোমাকে জিনিসটা আমি আগে এগুলো সব বার করে দেখিয়ে দিচ্ছি, যেগুলো যেগুলো এসছে এসব দেখো পেটি পেটি মাল,
বাহ, দেখুন সব পেটি পেটি আইটেম রয়েছে কিন্তু। দেখুন কত ধরনের আইটেম রয়েছে এগুলো।
মানে কাস্টমার শুধু দেখুক, দেখলে বুঝতে পারবে এইসব আইটেম না পয়সা দিয়েও কোথাও পাবে না খুঁজে।
এ দেখো,
বালার কিন্তু একদম দেখা যাচ্ছে ভর্তি ভর্তি আইটেম রয়েছে এখানে। দেখুন কত আইটেম বালার মধ্যে, সব ধরনের কিন্তু কালেকশন,
শুধু দেখো শেষ হবে না, গুনে শেষ করতে পারবে না। শুধু দেখো মাল কাকে বলে।
আর সব ধরনের কালেকশন রয়েছে কিন্তু। দেখুন, হ্যাঁ হ্যাঁ দেখুন স্টক দেখুন, just হিউজ স্টক অ্যাভেলেবেল,
শুধু পেটিটা কাটছি, দাঁড়াও এক সেকেন্ড। দেখো এইসব এইসব stock দেখো, স্টক দেখো দাদা।
বেরিয়ে যাচ্ছে মাল আর শেষ হচ্ছে না কিন্তু, অফুরন্ত প্রোডাক্ট রয়েছে একদম।
মানে লোকে এক দু পিস দেখায়, বলে আমরা হোলসেলার ডিলার।
হ্যাঁ
আমরা হোলসেলার বলি না, কারণ হচ্ছে গিয়ে চেনা বামুনের পইতে লাগে না, যেটা সবাই জানে।
হ্যাঁ একদমই তাই।
শুধু মাল দেখো, বালকিতে বালকিতে মাল।
দেখুন বাল্ক, হ্যাঁ ভর্তি ভর্তি আইটেম কিন্তু।
শুধু তোমাকে দেখো খুলে দেখাচ্ছি, তুমি দেখো তোমার ভিউয়ার্সদের, বালকিতে বালকিতে মাল আছে।
দেখো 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 কত আইটেম, দেখো কত আইটেম, ভর্তি ভর্তি আইটেম আছে কিন্তু এখানে।
ক্রিস্টালের সেরা কালেকশন, ক্রিস্টালের সেরা কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা ভর্তি ক্রিস্টালের, ভর্তি ক্রিস্টালের আইটেম থাকছে, এখানেও থাকছে,
দেখুন পাইরাইটসের, পাইরাইটসের মালা, ঠিক আছে দাদা?
প্যারিসের মালাও থাকছে। হ্যাঁ
সবাই মালা দেখায় তো, সবাই ব্রেসলেট দেখায় তো।
হ্যাঁ হ্যাঁ
ব্রেসলেটের একবার কালেকশনটা বা মালার কালেকশনটা দেখো, কোয়ালিটি দেখেছো দাদা?
এই অরিজিনাল আছে পুরো হান্ড্রেড পার্সেন্ট।
তুমি তো এইটুকুনি জানো যে তোমার সাথে সম্পর্ক আমার অনেক পুরনো, এবং রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স কিন্তু থ্রি জেনারেশন ধরে বিজনেস করে যাচ্ছে একই জায়গায়, ঠিক আছে, এবং সুনামের সাথে।
হ্যাঁ একদমই, হ্যাঁ আর সুনামের সাথে।
সব থেকে বড় কথা, এই যে মাল দেখাচ্ছি, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে গোয়া যাওয়ার ট্রিপ ফ্রি, ফুল ফ্যামিলি একদম।
বাহ, মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পুরো অথেন্টিক প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবে।
মানে তোমাকে যে দেখো দেখাচ্ছি, ঠিক আছে, আমি অনেক দিন ধরে বলছিলাম আমাদের ভিডিওতেও, অনেকে বুঝতে পারছিল না।
হ্যাঁ
এমেথিস্ট দেখো ব্রেসলেট crystal clear, ঠিক আছে?
আচ্ছা crystal clear.
আচ্ছা লাইভ কেটে দেখাচ্ছি, ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু একদম, দেখেছো? এইগুলো তোমাকে যে আরো কিছু দেখাচ্ছি, দেখো এই ব্রেসলেটগুলো দেখো, এক একটা কাজ এক এক রকম।
ওয়াও,
শুধু দেখো ব্রেসলেটগুলো, এর মালা আছে দেখো, এই যে লাইন, আমাদের সব লাইনে আসে।
আচ্ছা বেশ, মালাও রয়েছে। হ্যাঁ
এই যে তুমি দেখতে পাচ্ছ।
বাহ,
এবার একটা জিনিস তুমি বলবো, সারা দোকান খুলে শুধু দেখো, শুধু লাইন আর লাইন, কালেকশন দেখো শুধু, এই দেখো কালেকশন, স্টক দেখো, বালকিতে বালকিতে মাল রয়েছে, স্টক দেখো।
ওয়াও কালেকশন দেখুন, হিউজ স্টক কিন্তু এখানেও দেখুন হিউজ স্টক।
এবার আমি সব খুলে বলবো কি কারণে আমরা অনেক গাছ লাগাতে পারিনি। গাছের দেখো, গাছের মেলা, গাছের মেলা,
হ্যাঁ গাছেরও কালেকশন দেখতে পাচ্ছি এগুলো দেখুন। হ্যাঁ সব জানবো আজকে এগুলো কিভাবে কি হয়, কি কি জন্য কি কি দরকার পড়ে। হ্যাঁ হ্যাঁ এখানেও দেখুন কালেকশন দেখুন বিভিন্ন রকম রয়েছে।
গাছের মেলা এগুলো, ঠিক আছে, এইটুকুনি বলতে পারি। এবার দাদা তোমাকে আমি আজ উদ্দেশ্য যেটা দেখো শুরু করলাম, তুমি ক্রিস্টাল চিনবে কি করে তোমার ভিউয়ার?
হ্যাঁ হ্যাঁ খুব এগুলো ফেক হচ্ছে কিন্তু।
এখানে যা, এই যে তুমি দেখতে পাচ্ছ, চল্লিশ টাকা করে পিস ক্রিস্টাল আমি দেবো, একশো টাকা করে বেচছে এগুলো মার্কেটে।
হ্যাঁ চল্লিশ টাকা করে এগুলো, চল্লিশ টাকা করে মাত্র তুমি দিয়ে দেবে,
হোলসেলে যদি কেউ নিয়ে সেল করতে চায়, এক পিস মালে চল্লিশ টাকা দেবো। এই যে দেখতে পাচ্ছ, চল্লিশ টাকা করে মাত্র।
কি বলছো? হ্যাঁ চল্লিশ টাকা করে, হ্যাঁ
এই ক্রিস্টাল ব্রেসলেট চল্লিশ টাকা মাত্র, এই দেখেছো, মাত্র চল্লিশ টাকা।
ফর্টি রুপিস মাত্র। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আদৌ কাজ করে চল্লিশ টাকার মাল?
এ পান্নার জন্য কাজ করে, সবাই জানে এটা, ঠিক আছে। এবার তোমাকে এইখানেই জিনিসটা বোঝো, দেখো টাইগারের ব্রেসলেট এখানে, এখান দিয়ে নেবে চল্লিশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার একটা জিনিস তুমি বোঝো, এই ব্রেসলেটগুলো একশো টাকা করে বেচছে,
হ্যাঁ আচ্ছা
দুশো টাকা করে বেচছে, ভাবো, রিয়েল বলে।
হুম হুম আচ্ছা, কিন্তু রিয়েল নয়।
যারা মনে হয় যে ডুপ্লিকেট জিনিস কিনতে কিনতে অভ্যস্ত হয়ে গেছে, একশো টাকা দুশো টাকার জন্য দৌড়ে দৌড়ে অন্য অন্য দোকানে যাচ্ছে যে একশো টাকার ব্রেসলেট পাচ্ছে, আসল হোক নকল হোক কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হুম
রত্নস্মৃতিতে আসলে এই যে আপনাদের জন্য রাখা এগুলো, রত্নস্মৃতিতে আসবে চল্লিশ টাকা করে পেয়ে যাবে, কোনো বাঞ্চ নিতে হবে না, এক পিস মাল নেবে চল্লিশ টাকা দিয়ে দিকে নিচে কম একদম।
চল্লিশ টাকা করে পেয়ে যাবে। হ্যাঁ, মাত্র ফর্টি রুপিস। কিন্তু তুই বলেই দিচ্ছ এগুলো অরিজিনাল নয় কিন্তু।
এইটাই রত্নস্মৃতি কিন্তু সব থেকে বড় ইউনিক জিনিস, যেটা আসল হবে বলে দেবে, নকল হলে বলে দেবে।
হ্যাঁ
এই যে দেখালাম মাত্র চল্লিশ টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন একদম।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছ দেখো,
মানে স্টাইলের জন্য পড়তে পারেন, কাজ কিন্তু কিছু হবে না।
কিন্তু এগুলো লোকে কাজের জন্য বিক্রি বলে বিক্রি করছে তিনশো টাকা করে একশো টাকা করে বলে বেচছে, বলছে আমরা রিয়েল জিনিস বেচছি, লোক ঠকানো ব্যবসা।
মানে লোক ঠকানো ব্যবসা তো পুরো একদম।
এই যে তোমার ভিডিও দেখে যারা দেখবে না তারা অনেকটা ইনফরমেশন গাইড পাবে, আজ ক্রিস্টালে কি কি কাজ কি কি জিনিস আমরা কিন্তু সব বলে দেবো।
বাহ,
জীবনে বেঁচে থাকার ইচ্ছা নষ্ট হয়ে গেছে, আপনি ভাবতে পারছেন না আপনার জীবনটা কীরকমভাবে চালাবেন। আজকে রাত্রেবেলা ঘুমাচ্ছেন, আপনি সকালবেলা ভাবছেন আমার জীবনটা কী করে চলবে, এই জীবন নিয়ে বেঁচে থেকে লাভ কী। আপনি ফ্রাস্ট্রেশনে ভুগছেন, আপনার জীবনে দাম্পত্য কলহের জন্য আপনার মন মেজাজ খারাপ হয়ে গেছে, আপনি কোনো ভুলভাল ডিসিশন নিতে চাইছেন, তার জন্য কিন্তু আপনার একটা ব্রেসলেট আছে যেটা আপনার ফুল লাইফ টাইম কাজ করবে।
কি বেচছে সেটা? হুম, এটা কি আছে?
দেখুন, বেঁচে থাকার ইচ্ছাকে জাগিয়ে তোলে যে, জীবনকে সুন্দরভাবে তৈরি করে যে, তার নাম হচ্ছে চেরি কোয়ার্টজ ব্রেসলেট।
হুম হুম আচ্ছা,
একটা ব্রেসলেট কিন্তু আপনার কিন্তু ভবিষ্যৎ কিন্তু অনেকটা সুন্দর এবং সবথেকে সুন্দর করে দেবে, ঠিক আছে।
সুখকর করে দেবে। হুম হুম
একটা চেরি কোয়ার্টজ ব্রেসলেট নেবেন এবং এর কিন্তু প্রতিটা দাদা গ্যারান্টি দিয়ে কাজ।
হুম
সব থেকে বড় কথা, আজকে তোমাকে দেখাবো স্টক, একবার স্টকটা শুধু দেখিয়ে দাও।
হুম স্টক কিন্তু হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে।
মানে বালকিতে বালকিতে, মানে এই যে দেখছো নিচে ভর্তি ভর্তি মাল, প্রচুর মাল আছে, কোয়ান্টিটি, ঠিক আছে, শেষ নেই, ভর্তি ভর্তি মাল আছে।
হুম
এগুলো
আর এভাবে কেউ বলে দেওয়া যে কোনটার কি কাজ রয়েছে সেগুলো কিন্তু কেউ বলে না, তো সুতরাং সেগুলো তার জন্য আলাদা জ্যোতিষী দেখাতে হয় বা সেরকম যারা এর ব্যাপারে স্পেশাল আছে তাদের সাথে কথা বলতে হয়।
কেউ বলবে না, কেউ বলবে না, তাদের সাথে কথা বলতে হয়।
হ্যাঁ
এবার তার জন্য আপনি কিন্তু বাইরে গিয়ে ঠকে যাচ্ছেন।
হুম
এবার তার আগে আজকে আমরা বলে দিচ্ছি আমাদের শোরুমের নাম। শোরুমের নাম Ratnasmriti Gems and Jewellers, Bandel Sarat Sarani মোড়, near Canara Bank. Ratnasmriti Gems and জুয়েলার্সে আপনারা কিন্তু অভিজ্ঞ জ্যোতিষীর অপশন পেয়ে যাচ্ছেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন এবং শোরুমে এসেও হাত দেখাতে পারবেন।
আচ্ছা,
অল জেমস্টোন হোলসেল রেটে, এক পিস রেটে কিন্তু আপনারা হোলসেল রেটে কিন্তু ব্রেসলেট এবং জেমস্টোন কিন্তু পেয়ে যাচ্ছেন, সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
সমস্ত কিছু পেয়ে যাবে।
যদি রিয়েল পাথর বা ক্রিস্টালের কাজ করতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা খুচরো নিয়েও বিক্রি করতে পারেন, হোলসেলে নিয়েও কিন্তু বিক্রি করতে পারেন, এক পিস চাইলেও কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন। আসতে হবে কোথায়? Ratnashree Gems and Jewellers.
হুম
দাদা আজকে তোমাকে দেখিয়ে দিচ্ছে, দেখো পাইরেটসের মালা।
আচ্ছা, বাইরে মালা রয়েছে এখানে।
এবার কোথায় কি ছলচাতুরি হয় আজকে তোমায় সব শিখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, তাহলে তোমার ভিউয়ার্সরা বুঝতে পারবে। এটা হচ্ছে রিয়েল পাইরেটসের মালা, সব থেকে এক নম্বর কোয়ালিটি।
আচ্ছা
এক নম্বর কোয়ালিটি বলার কারণ সেটা হচ্ছে, দেখো জিনিসটা কিন্তু একদম নিখুঁত, ঠিক আছে।
হুম
এইবার বোঝো পাইরেটস বুঝবে কি করে, সে পাইরেটসটাকে হাতে নিয়ে ভালো করে রাব করুন, রাব করে ভালো করে এবার নাকে একটু স্মেল নিন, তাহলে একটা জিনিস কি হবে, এর যে একটা ব্যাড স্মেল বেরোবে সেটা দেখে কিন্তু আপনি ধরতে পারবেন এটা একটা পাইরেট, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এরা সব মানে আসল যে পায় সেটা চেনার কিন্তু ওর উপায়।
এটা চেনার উপায়, ঠিক আছে।
হ্যাঁ
এবার চলে আসি, দেখো এগুলো এক একটা পাথরের কিন্তু এক একটা কাজ, ঠিক আছে। এগুলো রোডোনাইট, ঠিক আছে, ওপালাইট, এগুলোটা দেখো গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস।
আচ্ছা।
বুধের কারোর প্রবলেম হচ্ছে, আপনার বাচ্চার পড়াশোনায় মন বসছে না, বাড়িতে কিন্তু বুধের বুদ্ধির জন্য কিন্তু আপনার সংসার অশান্তি হয়ে যাচ্ছে, শ্বশুর শাশুড়ির সাথে মতবিবাদে জড়িয়ে যাচ্ছেন, পড়ুন একটা গ্রিন অ্যাভেঞ্চুরিয়াসের ব্রেসলেট, লাইফ টাইম কাজের গ্যারান্টি কিন্তু আমাদের প্রতি জেমস্টোনের।
হুম।
এবং সবথেকে বড় কথা জিএসআই রিপোর্ট থেকে শুরু করে জিএসটি বিল প্রপার পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
আপনারা কি ভাবছেন? আর একটা জিনিস আমরা দেখাচ্ছি, সেটা হচ্ছে এটা হাউলাইট।
এটা কি আছে? আচ্ছা।
হাউলাইট আছে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হাউলাইট। হাউলাইটের কাজ কি? আপনি ডিপ্রেশনে ভুগছেন, হাউলাইট কিন্তু, এবং পেশেন্স, সব থেকে বড় কথা পেশেন্স। পেশেন্স মানে ধৈর্য।
হ্যাঁ।
আপনার কিন্তু এই ব্রেসলেটটা বাড়াবে ধৈর্য। এবার অনেকে বলতে পারে একটা ব্রেসলেট একটা পাথর মানুষের ধৈর্য বাড়িয়ে দেবে, একটা ইংরেশনের ছুঁচ যদি একটা হাতিকে নাড়িয়ে দিতে পারে, একটা ব্রেসলেট কিন্তু মানুষকেও হিলিয়ে দিতে পারে।
আচ্ছা, ধৈর্য বাড়িয়ে দেবে। হ্যাঁ, রাইট,
কারণ সেই নেগেটিভ এফেক্টটা যেটা আপনার উপর পড়ছে, সেই গ্রহটাকে এনার্জাইজড করছে, হিল করছে।
বা এনার্জির যেটা আছে। হ্যাঁ। আচ্ছা।
এবার আপনারা ভাবতে পারেন এই ব্রেসলেটগুলো আমরা চার্জ কী করে করব।
হুম।
অনেকে বলে লবণ জলে চার্জ করুন, অনেকে বলে আপনার নানা রকমভাবে চার্জ করুন, কিন্তু সেটা উপায় নয়। উপায় হচ্ছে সেলেনাইট প্লেট। বালকিতে বালকিতে মাল আছে দেখো, ঠিক আছে, টনে টনে মাল আছে, শুধু দেখাচ্ছি দেখো।
আচ্ছা, এগুলোর মাধ্যমে চার্জ করতে পারবে।
সেলেনাইট প্লেট, এগুলো হচ্ছে চার্জিং প্লেট, ঠিক আছে, সেলেনাইট পাথর। আমাদের কাছে কিন্তু নিজস্ব কারখানা আছে, এগুলো কিন্তু আমরা রেডি করে দিই, বাটি থালা বাসনও পেয়ে যাবেন। এইটা দেখো সেলেনাইট প্লেটের ওপর কুবের যন্ত্র, নিতে হলে আসতে হবে Ratnasmriti Gems and Jewellers. শুধু কোয়ালিটি দেখো দাদা, খুবই নিম্ন প্রাইস, ঠিক আছে।
এগুলো প্রাইস কিরকম থাকবে? আচ্ছা, গিফট হিসাবেও দিতে পারবে একদম।
আমাদের কাছে একদম হাজার টাকা দিয়ে শুরু, পনেরোশো দু হাজার টাকায় শেষ, মাত্র হাজার টাকা।
মাত্র হাজার টাকা দিয়ে শুরু।
যে হাজার টাকায় আপনি ভাবুন গিয়ে আপনি মানে
মানে হাজার টাকার একটা প্রোডাক্ট কিন্তু জীবন বা ভাগ্য বদলে দিতে পারে।
একদম এই হাজার টাকা আপনি রেস্টুরেন্টে গিয়ে খরচা করছেন, হাজার টাকার প্রোডাক্ট আপনার পাল্টে দেবে জীবন, ঠিক আছে।
রাইট, একদম।
এবং সব থেকে বড় কথা দেখো মঙ্গল, মঙ্গল মঙ্গলের জন্য লাল পলা পড়তে পারছেন না, পড়ুন আপনারা এটা রেড জাসপার, রেড জাসপার পড়ুন মঙ্গলের জন্য, ঠিক আছে, মারাত্মক ভালো কাজ করবে।
বাহ,
লাল পলা আজ পড়তে হবে না, ঠিক আছে, একবার তিন মাস ধরে পড়ে দেখুন, কাজ হবে হেবে। দেখো চুনির substitute, red carnelian, red carnelian চুনির সাবস্টিটিউট, রুবি পড়তে পারছেন না, পড়ুন রুবির সাবস্টিটিউট, কি করে বুঝবেন আসল। দেখুন ট্রান্সপারেন্ট, আমি প্রতিবার বলেছিলাম ভিডিওতে, দেখুন যখনই দেখবে যে ট্রান্সপারেন্ট, যখন পাথর কিনতে যাবেন সেটা যদি ট্রান্সপারেন্ট হয়, নকল যদি হবে তাহলে গুম হবে।
ট্রান্সপারেন্ট রয়েছে। হুম,
ভিডিওতে গুম আমি ফার্স্টে দেখিয়েছি, তিরিশ টাকা চল্লিশ টাকার ব্রেসলেট দেখালাম, দেড়শো দুশো টাকা করে বিক্রি হচ্ছে মার্কেটে, সব গুম নকল।
রাইট, হ্যাঁ হ্যাঁ।
এইটাই কিন্তু প্রথমে আমি দেখিয়ে দিয়েছি।
আচ্ছা।
কিডনির প্রবলেমে ভুগছেন, লিভারে খুব প্রবলেম হচ্ছে, তাহলে আপনাকে কি করতে হবে দেখুন,
আচ্ছা।
ম্যালাকাইট, রিয়েল ম্যালাকাইট, লিভার কিডনি কিন্তু মারাত্মক এফেক্ট করবে।
আচ্ছা, কিডনি বা লিভারের যে কোনো প্রবলেম।
ডান হাতে পরতে হবে একটা ব্রেসলেট করে। এবার তোমাকে একটা দেখাচ্ছি নকল, এটা দেখো নকল ম্যালাকাইট,
আচ্ছা, এটা নকল রয়েছে।
হ্যাঁ ফাইবার প্লাস্টিক, এটা হচ্ছে রিয়েল, হাতে ধরে প্রমাণ করিয়ে দেবো, বুঝিয়ে দেবো।
আচ্ছা, এগুলো অরিজিনাল রয়েছে। বাহ, ধরে দেখিয়ে দিচ্ছে এরকম তোমরা দেখো। হ্যাঁ
এটা দেখো পান্নার সাবস্টিটিউট, পেরিডট, ঠিক আছে, পেরিডটের ব্রেসলেট পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
হ্যাঁ।
এবং সব থেকে বড় কথা একদম কিন্তু বাঞ্চে বাঞ্চে মাল আছে, ঠিক আছে একদম।
আচ্ছা, পেরিডটের আইটেম রয়েছে এগুলো।
এবার একটা জিনিস ভাবো, এই একটা পাথর,
আচ্ছা,
Aquamarine, এখন আর অ্যাকোয়ামেরিন হাতে আংটি কেন পরবেন? অ্যাকোয়ামেরিনে চলে এসছে ব্রেসলেট, রিয়েল অ্যাকোয়ামেরিনের ব্রেসলেট পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ব্রেসলেট
এটা একটা দেখো, এটা হচ্ছে ব্লু অ্যামাজোনাইট, এর কাজ আছে কিন্তু প্রচুর, এর কাজ জানতে হলে কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে।
কী কাজ আছে? আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা ফ্রি অফ কস্টে জানতে পারবেন এর কী কাজ রয়েছে।
এবং সব থেকে বড় কথা, অরিজিৎদার চ্যানেলে যদি কেউ কমেন্ট করে সেখানেও কিন্তু ফ্রি অফ কস্ট বলে দেবো, একদম কমেন্ট করতে হবে চ্যানেলের মধ্যে, ভর্তি ভর্তি কমেন্ট করুন, ফ্রি অফ কস্ট জেনে যাবেন।
আচ্ছা, ফ্রি অফ কস্ট বলে দেবেন। বাহ,
খুব মনের মধ্যে অশান্তি চলছে, মানসিক শান্তি তো দূরের কথা, ঠিক আছে, শরীরও শান্ত হচ্ছে না, পরে নিন লাভা, লাভার ব্রেসলেট দেখো, ভলক্যানো লাভা কিন্তু, রিয়েল ভলক্যানো লাভা, এগুলো ব্রেসলেট কিন্তু শরীর মন দুটোই ঠান্ডা রাখবে।
হুম, বাহ, লাভার। আচ্ছা,
এবার অনেকে বলতে পারে লাভা আবার কি করে মানুষকে ঠান্ডা করে?
রাইট, হুম, নিজেই তো একটা গরম জিনিস, ছাই। হুম,
থর মরুভূমিতে যখন যাবেন, সকালবেলা যখন গরম থাকে, রাত্রেবেলা সেরকমই ঠান্ডা থাকে, সেই জিনিসটাই আপনি এক্সাম্পল হিসেবে ধরতে পারেন।
রাইট, হুম, আচ্ছা,
টোপাস সিট্রিনের ব্রেসলেট দেখো, পোকরাজ পড়তে পারছেন না, রিয়েল সিট্রিনের ব্রেসলেট পরুন, এটা রিয়েল সিট্রিন।
বাহ,
এবার দেখো জিনিসটা, মার্কেটে কিন্তু সিট্রিন বিক্রি হচ্ছে ঘোলা, আমাদেরটা দেখেছো ট্রান্সপারেন্ট, দেখো ট্রান্সপারেন্ট কিন্তু পেয়ে যাচ্ছে কিন্তু, মালা থেকে ব্রেসলেট থেকে শুরু করে একদম প্রচুর কোয়ান্টিটি পেয়ে যাবেন।
হুম, পুরো ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে কিন্তু দেখুন। হুম,
ব্ল্যাক টার্বুনিল ব্রেসলেট কিন্তু এগুলো যেগুলো দেখাচ্ছি আমরা ব্রেসলেট রেডি করে দেবো, কাস্টমাইজ করে দেবো, একদম দাঁড়িয়ে থেকে যেরকম বলবে সেরকম করে দেবো, একদম বালকিতে বালকিতে মাল আছে।
কাস্টমাইজও পাওয়া যাবে। বাহ,
হোলসেল এটাকে বলে, ঠিক আছে।
হুম, প্রচুর কোয়ান্টিটি নিয়ে, হুম
আর এক একজন হাত ভাড়া করে মাল নিয়েও মনে শান্তি পাচ্ছে না, হোলসেল এটাকে বলে, রিয়েল হোলসেলের যে হয়, যার স্টক থাকবে ভর্তি ভর্তি মাল, দেখেছো রাখার জায়গা নেই বলে দেখো সব গায়ে গায়ে রাখা আছে, দেখেছো গায়ে গায়ে রাখা সব।
হুম, যেখানে অনেক স্টক থাকবে কিন্তু কোয়ান্টিটি প্রচুর। হ্যাঁ, রাইট,
পাইলসের সমস্যায় ভুগছেন, একদম পেয়ে যাবেন কিন্তু অশ্বের পাথর, ঠিক আছে, সঙ্গে মারিয়াম বলে একে, মারিয়াম স্টোন।
হুম, আচ্ছা, অশ্ববা পাইলসের জন্য একদম বেটার।
এর কিন্তু এর কিন্তু এখন ব্রেসলেটও চলে এসেছে আমাদের কাছে।
বাহ,
এবার ভাবতে পারি এত কিছু ব্রেসলেট কি করে হয়ে যাচ্ছে, কারখানা আমাদের নিজস্ব, আমরা যা পারছি তাই করছি।
হুম হুম, ম্যানুফ্যাকচারার। হুম,
কারণ হচ্ছে রাব ঢুকাচ্ছি, র ঢুকাচ্ছি, রক্স কেটে কেটে, এই দেখো এমেথিসের রক্স, ঠিক আছে, এগুলো কাটছি, ধরে ধরে বানাচ্ছি ফটাফট।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবার তোমাকে দেখো আমরা কিছু জিনিস আইটেম বানিয়েছি যেটা একমাত্র আমাদের কাছেই পাবে।
এটা কি আছে দাদা?
এটা হচ্ছে পাইরাইটসের ওপরে লক্ষ্মী এবং কুবেরের কয়েন, আমাদের নিজস্ব তৈরি করা, নিজস্ব ম্যানুফ্যাকচার করা।
আচ্ছা, পাইরেটসের উপরে। হুম
এবং আমাদের মুসলিম ভাইদের জন্য আমরা কিছু জিনিস বানাচ্ছি, সেটা আমরা কিছুদিনের মধ্যে ডিসক্লোজ করব। এখানে দেখো মা লক্ষ্মী, মা লক্ষ্মী ঠাকুর আছে এবং পেছন দিকে কিন্তু রয়েছে লক্ষ্মী যন্ত্র, এটা কুবের রয়েছে, পেছনে রয়েছে কুবের যন্ত্র।
হুম, মা লক্ষ্মীর ওপরে। আচ্ছা আচ্ছা,
হোলসেল রেটে, রিজনেবল রেটের মধ্যে কিন্তু এগুলো দেখো। আজকে শুধু এখানে এ কটা দেখালাম। এবার পাইরেটস কি করে, পাইরেটস বুঝবে কি করে দেখো, দেখেছো আমি ভেঙে রেখেছি বোঝানোর জন্য।
দেখুন এর মধ্যে কত স্টক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাইরেটস দিয়ে কিন্তু বানানো।
পাইরেটসের কয়েন একটা পাথর দিয়ে পাইরেটস দিয়ে বানানো, এটা রেখে দাও।
হুম,
এখানে দেখো বালকিতে বালকিতে মাল আছে, প্যাকেট প্যাকেট মাল আছে।
আচ্ছা, পুরো প্যাকেট শুদ্ধ, প্যাকেট প্যাকেট মানে গিফট হিসাবে ইউজ করতে পারে।
এই দেখো রিয়েল পাইরেটস, রিয়েল পাইরাইটস এরকমভাবে কিন্তু, এরকমভাবে গুঁড়ো দেখেছো, গুঁড়ো থাকছে, চকচক করবে।
গুঁড়ো থাকছে, হ্যাঁ, যেগুলো ইউজ করা হচ্ছে এগুলো বানানোর সময়
কাউকে গিফট দিতে চাইছেন, পেটি পেটি মাল আছে, নিয়ে যান, গিফট দিন, দোকানে রাখুন, পেয়ে যাবেন হোলসেল রেটে। পেটি পেটি পাইরাইটে দেখো দেখাচ্ছি, পেটি পেটি, ঠিক আছে, পেটি পেটি পাইরাইটের ব্রেসলেট, ঠিক আছে।
পেটি পেটি রয়েছে। হুম হুম,
হোলসেল রিজনেবল রেটে ন্যাচারাল পাইরাইটসের ব্রেসলেট পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা দিয়ে শুরু, মাত্র পাঁচশো টাকা দিয়ে শুরু।
পাঁচশো টাকা থেকে ফাইভ হান্ড্রেড রুপিস।
এটাই কি শেষ বন্ধুরা? একদম না। দেখো দাদা, এর থেকে দামি আটশো, ঠিক আছে।
আটশো টাকারও রয়েছে, পাঁচশো আটশো। হুম
এবার দেখো তোমাকে তার থেকেও একটু দামি দেখাই। এটা হচ্ছে দাদা এর থেকেও বেটার, আরও দামি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি দাম পড়বে?
এটা হাজার টাকা একটা পিস, এটা পাঁচশো টাকার।
হাজার টাকা। বুঝবো কি করে?
এবার দেখো পাঁচশো টাকার কোয়ালিটির একটুখানি দেখো অন্যরকম, আটশো টাকারটা কিন্তু আরও বেটার, পাশাপাশি রেখেছি।
আচ্ছা, হুম আচ্ছা, পালিশিংয়ের ওপরে দাম, যদি তত ভালো বেশি।
এবার দেখো হাজার টাকারটা রেখেছি, পুরো ফুল বেটার পালিশিং। আর সব থেকে বড় কথা বিটস, এটা হচ্ছে একদম ভেতরকার বিটস, এটা হচ্ছে একদম মাঝখানে বিটস, এটা হচ্ছে লাস্টের গায়ের মধ্যে লেগে থাকে যেগুলো, ঠিক আছে, সব থেকে পুরোনো বিটস, সেইগুলো দিয়ে কিন্তু এগুলো তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার এখানে দেখো দাদা একটা জিনিস, এখানে বালকিতে বালকিতে মাল রয়েছে। এইটাকে ধরে এক একজন এখন বলছে এই যে পাইরেটসের ব্রেসলেট, এটা পাইরেটসের ব্রেসলেট না বন্ধু, এটা হেমাটাইটসের ব্রেসলেট। আপনাকে ধোকা দিচ্ছে সেই সব দোকানদার। এগুলো কালারিং হেমাটাইট, পাইরেট বলে বিক্রি হয়, নকল থেকে সাবধান, ঠিক আছে।
নকল থেকে সাবধান কিন্তু একদম।
এটা হচ্ছে দেখো হেমাটাইটের ব্রেসলেট, পাইরেট বলে বিক্রি হচ্ছে আফটার মার্কেটে, মাল প্রচুর পেয়ে যাবে।
আচ্ছা,
এবার আমার কিছু কাস্টমাইজ ব্রেসলেট দেখাচ্ছি। এমেথিসের ব্রেসলেট দেখো, আমি নিজে কাস্টমাইজ করেছি আমার কারখানায়।
কাস্টমার। আচ্ছা,
এসব মাল খুঁজে পয়সা দিয়েও পাবে না, দেখো
বাহ, এমনিতে দেখুন ব্রেসলেট রয়েছে এমনিতে।
দেখেছো। এবার রিয়েল এমেথিস বুঝবে কী করে, দেখো দেখো, ঠিক আছে, ভাঙা ভাঙা ছোটো ছোটো, এই দেখো ভাঙা।
আচ্ছা, হুম, যেগুলো এমনি তোমরা কেটে তৈরি করে বানাও,
এগুলো এমেথিস যে পাথরগুলো দেখেছিলাম ওগুলোতে কেটে কেটে তৈরি, র দিয়ে, এই যে র দেখো দেখাচ্ছে, দেখো আমার দর্শকের উদ্দেশ্যে র দিয়ে তৈরি।
মানে র যেগুলো থাকছে, আমরা আগের ভিডিও দেখেছিলাম এরকম।
এবার ভাবো এমেথিসের আমি কি কি বানাচ্ছি, শুধু তোমার দর্শকের উদ্দেশ্যে তোমাকে দেখাচ্ছি।
হুম
দেখো এমেথিসের গণেশ ঠাকুর এক পাথরের, এক পাথরের গণেশ ঠাকুর এমেথিস্টের, ঠিক আছে।
হুম ওয়াও, আচ্ছা, এক পাথরের মধ্যে। হুম
এগুলো এক একটা দুশো গ্রাম তিনশো গ্রাম করে ওজন আছে।
আচ্ছা
এবার তুমি তোমাকে দেখো একটা দেখাচ্ছি এমেথিসের ছোট গণেশ ঠাকুর, এই দেখো এক পাথরের।
আচ্ছা, ছোট গণেশ রয়েছে। ওয়াও, কি সুন্দর। হুম,
এইসব নিতে হলে আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, কোথাও পাবে না।
পুরো ইউনিক কালেকশন কিন্তু এগুলো দেখছি।
রত্নের প্রদীপ বাড়িতে কেন মাটির প্রদীপ জ্বালাবেন আর? এবার চলে আসুন রত্নের প্রদীপ জ্বালান। কোথা দিয়ে আসবেন? রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স থেকে নিতে হবে রত্নের প্রদীপ, এক পাথরের তৈরি।
রত্নের এগুলো, বাহ,
রত্ন মানে উপরত্ন, উপরত্নের প্রদীপ দেখো পান্নার সাবস্টিটিউট দিয়ে তৈরি, গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস দিয়ে তৈরি। এসব নিতে হলে আসতে হবে। রোজ কোয়ার্চের প্রদীপ, ভালোবাসা বাড়িতে কমে যাচ্ছে, বাড়িতে কারোর সাথে কারোর সাথে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে না, জ্বালিয়ে দিন একটা রোজ কোয়ার্চের প্রদীপ। ভালোবাসা একদম বাড়িতে কিন্তু সম্পূর্ণ হিসাবে থাকবে, একদম পূর্ণ ভালোবাসা থাকবে।
আচ্ছা,
কাপেলদের মধ্যে বন্ডিং হচ্ছে না, কেন দেবে না তাজমহল, সেই দিন চলে গেছে। এখন দেবেন রোজ কোয়ার্চের ডাক, রোজ কোয়ার্চের ডাক দেবেন এক পাথরের তৈরি, দেখে না শুধু এক পাথরের তৈরি রোজ কোয়ার্চের ডাক, ঠিক আছে।
বাহ, গিফট হিসাবে খুব সুন্দর কিন্তু এগুলো একদম, প্লাস কাজও দেবে।
গিফট হিসাবে দিতে পারবেন, বাড়িতে রাখতে পারবেন, কাপেলদের মধ্যে মারাত্মক কিন্তু বন্ডিং হবে। এরপর আর কি দেখাবো তুমি বলো দাদা, শুধু একটা তোমার জিনিস দেখাচ্ছি।
শিবলিঙ্গ দেখছি ছোট তোমার। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো মহাদেব, হর হর মহাদেব, ঠিক আছে, একদম পারদের মহাদেব। আর কদিন পরে পারদের মহাদেবের সাথে নন্দীও আসছে, ঠিক আছে।
বাহ, পারদের রয়েছে এগুলো।
মহাদেব, হ্যাঁ একদম সবাইকেই বলছি, যারা হিন্দু মতে রয়েছে কমেন্ট বক্সে লেখো হর হর মহাদেব, ঠিক আছে? যত কটা কমেন্ট আসবে তাদের জন্য কিন্তু আমাদের তরফ থেকে একটা হার্ট থাকবে।
বাহ।
শ্রীযন্ত্র, ন্যাচারাল স্ফটিকের শ্রীযন্ত্র, শুধু হাতে নিয়ে দেখাচ্ছি, এখানে মাল প্রচুর রয়েছে, এখান দিয়ে তুলে তুলে দেখালাম, ঠিক আছে? ন্যাচারাল স্ফটিকের শ্রীযন্ত্র কীরকম দেখতে হয়, এটা হচ্ছে ন্যাচারাল স্ফটিকের শ্রীযন্ত্র।
হুম। আচ্ছা
একটা জিনিস ভাবো, এরকম কিন্তু নকলও কিন্তু রয়েছে, দেখো এই যে নকল কাচ, কাচ বুঝতে পেরেছো?
আচ্ছা, এগুলো কাচের রয়েছে, এগুলো স্ফটিকের রয়েছে।
হ্যাঁ কাচের, এগুলো কিন্তু আসল বলে বিক্রি হয়, আসল নকল গুলিয়ালে হবে না, ন্যাচারাল স্ফটিকের কিন্তু রয়েছে, পেয়ে যাবে একদম।
আচ্ছা, আসল নিতে গেলে আসল জায়গায় আসতে হবে আপনাকে।
আর আসল জায়গা সঠিক প্রতিষ্ঠান Ratnashree Gems and Jewellers.
একদমই তাই।
Sunstar, Sunstar পেয়ে যাচ্ছে দেখো, সানস্টার লেডিস গাইনো প্রবলেমের জন্য ভুগছেন, সানস্টার পড়ুন। সব থেকে ভালো হচ্ছে লাকি স্টোন, আমি দেখাতে ভুলে গেলাম, আজ তোমাকে নিয়ে দেখাচ্ছি। লাক ফেভার করছে না জীবনে, যেই জিনিসে হাত দিচ্ছেন সেই জিনিসই মাটি হয়ে যাচ্ছে। একটা পড়ুন ফিরোজার ব্রেসলেট, যাতে হাত দেবেন সেটাই সোনা হয়ে যাবে।
আচ্ছা, ফিরোজার। আচ্ছা, লাকি স্টোন হিসেবে বলা হয়।
লাকি স্টোন, সালমান খানের হাতেও কিন্তু এটা রয়েছে, ঠিক আছে?
বাহ।
সালমান খান কোথায় ছিল, কোথায় চলে গেছে।
হুম।
দাদা এরপর তোমাকে দেখাচ্ছি, দেখো ওপালাইট। কেউ ওপেল পড়তে পারছে না, শুক্রজনিত প্রবলেমের জন্য ভুগছেন, চলুন আজকে পেয়ে যাবেন আমাদের কাছে ওপালাইট। ওপেলের ব্রেসলেট না, এটা ওপালাইটের ব্রেসলেট, ওপেলের শুক্রের জন্য কাজ করবে মারাত্মকভাবে।
ওপালাই।
রোজ কোয়ার্চের ব্রেসলেট, আপনাদের সাংসারিক দাম্পত্য জীবনের মধ্যে কলহতে ভুগছেন, পরে নিন একটা রোজ কোয়ার্চের ব্রেসলেট।
আচ্ছা,
কীরকমভাবে পাবেন দেখুন, ন্যাচারাল রোজ কোয়ার্চের ব্রেসলেট কিন্তু পেয়ে যাবে। একটা পড়ুন আপনি, আপনার ফ্যামিলির মধ্যে কিন্তু বন্ডিং হবে একদম লাইফ টাইম কিন্তু, ঠিক আছে? সে স্বামী স্ত্রী হতে পারে, কাপেল হতে পারে।
এর রেঞ্জ কীরকম হবে এগুলোর? এই অরিজিনাল ব্রেসলেট যেগুলো রয়েছে
দাদা ফার্স্টেই বলছি, আমাদের কাছে ব্রেসলেটের রেঞ্জ পাঁচশো টাকা দিয়ে শুরু, হাজার, দু হাজার, পঁচিশশো টাকা অবধি কিন্তু আমাদের রেঞ্জের কাছে ব্রেসলেট আছে।
ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং।
এই যে তোমাকে একটা দেখিয়ে দিচ্ছি, আমাদের সব প্রিন্ট থাকে।
বাহ। হ্যাঁ।
এই একটা ব্রেসলেট বাইশশো পঞ্চাশ।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ দাম লেখাই রয়েছে দেখো।
এই দেখো এই ব্রেসলেট পাবে, কোনো রকম জোচ্চুরি জুয়াচুরি আমাদের কাছে পাবেন না, ন্যাচারাল জিনিস দাম লেখা অবস্থায় কিন্তু কিনে নিতে পারবেন।
হ্যাঁ। হুম।
এবং সবথেকে বড় কথা আমি আবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু কাস্টমাইজ হয়, মানে আপনি যা বলবেন আমরা কিন্তু তাই বানিয়ে দেবো।
আচ্ছা, কাস্টমাইজ হয়, মানে যেরকম অর্ডার করবে কাস্টমার সেরকম।
যেরকম অর্ডার করবে সাত দিন সময় দেবে আমাকে। এই যে গাছের কালেকশন দেখো, আমি তোমাকে গাছের কালেকশন দেখাবো দাদা, হিউজ আছে।
আচ্ছা, এগুলো কি কাজ আছে দাদা?
আজকে দেখাবো তোমাকে পয়সার গাছ।
আচ্ছা,
মুখে এতদিন কবিতা বা বইতে শুনেছে পয়সার গাছ, নাড়া দেবো পয়সা পড়বে।
রাইট, হ্যাঁ
আজকে তোমাকে দেখো পয়সার গাছ, দেখো পাইরাইটস মানি ম্যাগনেট স্টোনের কিন্তু পয়সার গাছ দেখতে পাচ্ছ, একদম ভর্তি ভর্তি পয়সা কিন্তু এখানে ঝুলে রয়েছে।
হ্যাঁ।
পয়সা মানে কি? এটা পাইরাইটস মানি অ্যাট্রাক্ট স্টোন। এগুলো একটা বলে দিচ্ছি, বাড়িতে রাখবেন, বাস্তু কিন্তু মারাত্মক ঠিক হবে।
আচ্ছা,
আপনি অর্থনৈতিক অবস্থায় ভুগছেন, হাতে পয়সা থাকছে না, আপনি কি করবেন আপনি বুঝে উঠতে পারছেন না, একটা পাইরাইটসের গাছ রাখবেন, তিন মাসের মধ্যে কাজের গ্যারান্টি কিন্তু রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের পক্ষ থেকেই থাকবে।
বাহ।
সব থেকে বড় কথা আর একটা জিনিস বলে দিচ্ছি, ভালোবাসার মধ্যে খুব অসুবিধা হচ্ছে, কাপেলের মধ্যে খুব সমস্যা হচ্ছে, দিয়ে দিন একটা রোজ কোয়ার্চের ব্রেসলেট না, এটা কিন্তু রোজ কোয়ার্চের ট্রি, রোজ কোয়ার্চের গাছ পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা,
দেখুন রোজ কোয়ার্চ কিন্তু একদম মাটিতে পড়ে আছে, একদম গাছ রয়েছে, পেয়ে যাবেন।
আচ্ছা, হুম,
সেভেন চাকরা, বাড়িতে বাস্তুর কোনো সমস্যা রয়েছে, সাতটা গ্রহকে মেনটেনেন্স করতে পারছেন না, সেই ক্ষেত্রে কি করবেন? Seven chakra tree, seven chakra tree পেয়ে যাচ্ছেন একদম হোলসেল রিজনেবল রেটে।
বাহ,
টাঙাতে পারিনি অনেক মাল, যার জন্য রয়েছে এখানে আর এখানে প্রচুর মাল রয়েছে দাদা, এত মাল টানানো সম্ভব না।
প্রচুর স্টক রয়েছে কিন্তু এগুলোর মধ্যে।
যখন ওখানে তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে, মিনিমাম ধরে রাখো তিনশো পাঁচশো পিসের মতো ওখানে মালা রয়েছে।
আচ্ছা, মালা রয়েছে।
এখানে দেখো স্ফটিক, রাতের অন্ধকারে জ্বলবে ফায়ার, এগুলো হবে রাতের অন্ধকারে ফায়ার করবে, জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই সব নেওয়ার জন্য আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। গোমেদ পড়তে পারছেন না, এবার আপনি কি করবেন? আজকে চলে এসেছে আমাদের কাছে গার্নেট। আমাদের কাছে পেয়ে যাচ্ছ বন্ধুরা, দর্শক বন্ধুরা, গার্নেট, ন্যাচারাল গার্নেট, গোমেদের পরিবর্তে পড়তে পারবেন ন্যাচারাল গার্নেট, একদম পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
মানে গোমদের পরিবর্তে এগুলো পড়তে পারবে।
এইসব গার্নেট যদি নিতে হয় ন্যাচারাল গার্নেট আমাদের কাছে আসবেন, আমরা কিন্তু এর ব্রেসলেট রেডি করে দেবো, পেয়ে যাবেন আমাদের কাছে কিন্তু গার্নেটের কিন্তু ব্রেসলেট। সব থেকে বড় কথা কিন্তু আমাদের কাছে দেখো সুলেমানি, আপনারা ভয় পাচ্ছেন ভূতের এবং ভয় ভীতির মধ্যে ভুগছেন, পরে নিয়ে একটা সুলেমানি হাকিকের ব্রেসলেট, ন্যাচারাল সুলেমানি হাকিকের ব্রেসলেট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা
প্রেম ভালোবাসা জড়িত রোগের মধ্যে আপনারা কিন্তু ভাবছেন রোজ কোয়ার্টজ পরে কাজ হয়নি বা রোজ কোয়ার্টজ পরতে চাইছি না, আমি অন্য কিছু পরবো, তার জন্য আমাদের কাছে কি আছে পেয়ে যাচ্ছ দাদা, একদম কুনজাইট, কুনজাইট ন্যাচারাল কুনজাইটের ব্রেসলেট কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা
ব্রেসলেটের আমাদের কাছে সব পাবে। তোমাকে একটা নকল আমি বলছিলাম, দেখো একজনের কাছে আমি এটা অর্ডার করেছিলাম দেখার জন্য সে কি বেচে, ঠিক আছে, রং চলে গেছে।
আচ্ছা, এটা অরিজিনাল নয়, কালার ট্রিটমেন্ট পাথর আছে,
এরকম মার্কেটে কালার ট্রিটমেন্ট পাথর কিন্তু আপনাকে বেচছে একদম, এগুলো কিন্তু বিশাল সাবধান। ফার্স্টেই বলে দিচ্ছি, ওই তিরিশ টাকা কুড়ি টাকার মাল দেখালাম, ওই নকল মালগুলো একশো টাকা করে মার্কেটে বিক্রি হচ্ছে,
সেগুলোও রয়েছে, সেগুলো কম দামে তোমরা বেচছো কিন্তু, কিন্তু ডুপ্লিকেট বলে বেচছো।
বেচছিও দাদা। এবং আমার কাছে কি বেচছি না, এই যে দেখালাম যেগুলো ডুপ্লিকেট মালগুলো, এগুলো কাস্টমারকে বোঝানোর জন্য, এই কাস্টমারকে বোঝানোর জন্য।
আচ্ছা
এবার কোনো জ্যোতিষী এখান থেকে আসবে, এগুলো নিয়ে আপনাকে আসল বলে বেচবে।
আচ্ছা
বা এই এখন দেখতে পারবেন কিছু কিছু দোকানে আপনার একশো টাকা করে ব্রেসলেট বেচছে, তিনশো টাকা করে বেচছে, এই নকল মালগুলো চল্লিশ টাকা তিরিশ টাকা দিয়ে কিনে একশো টাকা করে বিক্রি করছে। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমাদের বলা, আমাদের কাছে প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, হোলসেলের রিজনেবল রেটের মধ্যে জেমস্টোন পেয়ে যাবেন। এবং সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক, শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি সব দর্শকের উদ্দেশ্যে, আমাদের এখন কোনো বন্ধ নেই, সপ্তাহে সাত দিনই সাত দিন খোলা। তো সব থেকে বড় কথা সেটা সকাল দশটা থেকে রাত্রি নটা পুরো কিন্তু টানা
আচ্ছা, তো স্টক তো আমরা প্রচুর দেখলাম। আর সবথেকে বড় কথা এই যে ব্রেসলেটগুলো আছে কোনটার কী কাজ, মোটামুটি অনেক কিছু ফ্রি অফ কস্টে কিন্তু ভিউয়ার্সদের বলতে পারলাম।
আমাদের কিন্তু প্রোভাইড করবে একদম।
হ্যাঁ, যেগুলো কিন্তু আপনাকে কোনো জায়গা থেকে পয়সা দিয়ে হাত দেখানোর জন্য হোক বা সাজেশন নেওয়ার জন্য হোক আপনাকে চার্জেস দিয়ে সেগুলো জানতে হয়। Thank you very much সেই জন্য দাদা এত কিছু ইনফরমেশন এই ভিডিও দেওয়ার জন্য। নেক্সট টাইম আশা করছি আরও অনেক এরকম কালেকশন নিয়ে আসবো আপনাদের কাছে। স্টক এখানে হিউজ আছে, আপনারা আসুন, হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন, ওদের কিন্তু গ্যারান্টির সাথে প্রোডাক্ট এখানে কিন্তু বিক্রি হয় উইথ জিএসটি বিল নিয়ে। তো thank you দাদা, নেক্সট টাইম অনেক অনেক অফার নিয়ে আসবো। Till then good bye, take care.